হ্যাঁ, তোমরা হয়তো শফিকের এই ভিডিওটি দেখেছো, বন্ধুর প্রতিশোধ। হ্যাঁ, এই ভিডিওটি কিন্তু দুই মাস আগে আপলোড করা হয়েছিল, এখনও পার্ট টু আসেনি।
নি
তো আজকে তোমাদের ছবির সাহায্যে বলবো যে পার্ট টু কবে আসবে আর কেন আসেনি। দেখো শফিক কিন্তু এখানে মুখে মাস্ক লাগিয়ে কিভাবে এই ব্যাংক থেকে এখানে কিভাবে টাকা তুলে নিয়ে যাচ্ছিল দুইটি মহিলা।
এর
তারপরে দেখো শফিক কিভাবে এখান থেকে তাদের হাত থেকে টাকাগুলো চুরি করে নিয়ে যায়। তারপরে দেখো দুইজন মিলে দৌড়াতে দৌড়াতে যাচ্ছে।
ছিল
দেখো কিভাবে এখানে বন্ধু চলে যায়, তাই জন্য এখানে যার টাকা তাই জন্য মাটিতে শুয়ে এখানে কান্না করছিল। এখানে একটা মানুষ আসে, তারপরে বলছে এ মহিলাটি সব আমাদের টাকা চুরি করে নিয়ে চলে গেছে, তাই জন্য আমরা কান্নাকাটি করছি।
কিছু
আর দেখো কিভাবে বলছে আজকে আমার ছেলের অপারেশন ছিল। আর দেখো মানুষটির কিভাবে হাত ধরে কান্নাকাটি করছে। তো ছেলেটি বলল এখানে খুবই চোর, তাই জন্য পুলিশের কাছে কমপ্লেন করো, এখানে কান্নাকাটি করে লাভ নেই।
এ রে
এদিকে দেখো কিভাবে শফিক টাকা চুরি করে নিয়ে এসে এদিকে বেগে টাকাগুলো দেখছিল।
ফোনে
বন্ধু দেখো কিভাবে এই মেয়েটি বলছে যে ওই বেগে দুই লাখ পঁয়ষট্টি হাজার আছে। কারণ বন্ধু দেখতে পাচ্ছ এই মেয়েটি কিন্তু চোর। আর দেখো শফিকের এখানে কিভাবে এলাকার মধ্যে কিন্তু যেই বেশি ধনীশালী তার কাছ থেকেই এই শফিক কিভাবে ফোন করে সবাইকে গ্যাংয়ে এখানে ফোন করে।
এল
আর দেখো কিভাবে এই মানুষটিও মোবাইলে কথা বলে ওই এর সঙ্গে।
পি
তারপরে দেখো ধনীশালী মানুষটির কাছ থেকে জিনিস চুরি করার জন্য দেখো কিভাবে রাস্তার মধ্যে এখানে মারপিট লাগিয়ে দেয়।
রে
দেখো কিভাবে এখানে ছেলেটির কাছ থেকে সবকিছু চুরি করে নেয় এই শফিকের গ্যাংটা। তারপরে দেখো কিভাবে এই ছেলেটি কিন্তু তাদেরকে ধরে এমনও মার মারে, দেখো কিভাবে এখানে পড়ে আছে মাটিতে।
তে
তারপরে দেখো বন্ধু কিভাবে এখানে ড্রামে ফেলে দেয়, আর এখানেও কিভাবে অসহায়ের মতো পড়ে আছে। আর এদিকে দেখো শফিক কিভাবে এগুলো দেখে ভয় পেয়ে যায়, কিন্তু এদের গ্যাংটা তো অনেক বড়। তারপরে দেখো সবগুলো ছেলেকে এক জায়গায় ডাকে।
রে
দেখো এখানে কিন্তু অনেকজন এসেছে, একজন দুজন তিনজন চারজন পাঁচজন ছজন সাতজন আটজন মানুষ চলে এসেছে। আর এদের গ্যাংটা কিন্তু অনেক বড়, কারণ কতজনকে মেরে দিয়েছে আর এখনো আটজন বেঁচে আছে।
বন্ধু
তোমার সঙ্গেও কি এইরকম কখনো হয়েছে? কারণ দেখতে পাচ্ছ এখন যা ডিজিটাল যুগ বন্ধু, তুমি টাকা নিয়ে কোথাও গেলে তোমার পিছনে এই রকম দুষ্ট মানুষ লেগেই যায়, কারণ সব জায়গায় এখন এই রকম মানুষ পাওয়া যায়।
বন্ধু
বন্ধু শফিকের এই ভিডিওটা কিন্তু এ চোর সেজেছে, কারণ শফিক যে কোনো অ্যাক্টিং করলে তার অ্যাক্টিং কিন্তু খুবই ভালো হয়, তাই জন্য এই ভিডিওতেও কিন্তু তাকে খুবই ভালো লেগেছে, কারণ চোর এর গলার আওয়াজটা খুবই ভালো।
ও
এবারে বন্ধু শফিকের এই বন্ধুর এই দুশ্মন এই ভিডিওটি কিন্তু আর পার্ট টু আসতেও পারে নাও আসতে পারে, কারণ দুই মাস হয়ে গেছে এখনও পার্ট টু এর কোনো খবর নেই।
নেই।
শফিকের এইরকম তোমরা ছবির সাহায্যে ভিডিও দেখতে চাইলে অবশ্যই ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করো, কারণ আমি এই রকমই ভিডিও তৈরি করি আমার ইউটিউব চ্যানেল।